আর তোমাকে কাজ করতে হবে না, আমি করবো, আমি নিয়ে যাব। দেখো মায়ের কাজ কমায়, দেখেছেন কত ভালো ছেলে, মায়ের কাজ করে দেয়। কোনো সময় আমাকে নিয়ে যেতে দেবে না, ও নিয়ে যাবে। দেখি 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 কোথায় চলে গেল, কোথায় চলে গেল। এ মা, এ কি হচ্ছে, জামা কাপড় আছে তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, সরে যাচ্ছি, সরিয়ে দিচ্ছি, দাঁড়াও। ওরে বাবা রে, কত কাজ করে, সকাল সকাল মায়ের কাজ করে। এত ভালো ছেলে কোথাও পাবেন আপনারা? এই একটাই আছে আমার কাছে, একটাই আছে আমার কাছে। ওরে বাবা, ওরে বাবা রে, কোনো সময় নাইটি আনতেই দেবে না, ও নিয়ে আসবে। এই বেটু, কত ঘুমাবি? দশটা বাজতে দশ, এখন ছেলেকে নিয়ে স্কুলে যাব। তার আগে ছোটু ভাত টাত খেয়ে, আজকে মাছ দিয়ে ভাত খেয়েছে। বললাম না যে মাছ শেষ, মাংস শেষ হয়ে গেছে, তো এই দুদিন মাছ দিয়েই চালালাম, মানে গতকাল আর আজকে চালাবো। তো মাছ ভাত খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে সেই ঘুমাচ্ছে নটা থেকে। তো আমার ছেলে আবার গায়ে সুন্দর করে ঢাকা দিয়ে দিয়েছে। ও বেটু ওঠো, চলো দাদাভাইকে নিয়ে স্কুলে যাই, তুমি ওই ঘরে বসবে, চলো চলো, ওঠো ওঠো ওঠো, ওই ঘরে শোবে চলো। এই ঘরে যদি ওকে রেখে যাই না, মানে এই ঘরের দরজা খুলে চলে যাই, লোকের সঙ্গে ঝগড়া করবে আর এই ব্ল্যাঙ্কেটে হিসু করে রাখবে। এত দুষ্টু বাচ্চা, কোনো সময় ভালো কাজ করে, আবার কোনো সময় এত খারাপ কাজ করে যে কি বলবো। ওঠো ওঠো ওঠো, চলো চলো, আমি স্কুলে যাব তো। মন খারাপ হয়ে গেছে, যেই দেখেছে রেডি হতে, ব্যাস চলো চলো চলো, আছো এক্ষুনি চলে আসবো, দাদাভাইকে দিয়েই চলে আসবো, চলো। ওরে বাবারে, ওরে বাবারে, আমার পচাতারি পচাতারি, ওরে বাবারে ওরে বাবারে। চলো ভাই, তো ওই ঘরে সোফাতে শুয়ে থাকবে, চলো চলো আছো। না আমি আর আদর করতে পারবো না, দেরি হয়ে যাচ্ছে তো। কোথায় রে আমার বুটু, আমার বুটু কোথায় কোথায়? ওরে বাবা দাঁড়াও, খুলছি, তুমি তো দরজা ভেঙে দেবে, খুলছি তো। ওরে বাবা, আগে গাড়ি চেক করবে মা কোথায় গেছিল, তারপরে সব কিছু। ওরে বাবা ওরে বাবা, পুরো গোল গোল ঘুরবে, তারপরে শান্তি। দেখেছেন, এক কোণা থেকে আরেক কোণা পর্যন্ত পৌঁছাবে গন্ধ শুকতে শুকতে। যে মা কোথায় গেছিল, আমি স্কুলে গেছিলাম দাদা ভাইকে দিতে। হ্যাঁ হ্যাঁ, এটা তোমার মায়েরই গাড়ি, তোমাকে আর মার্ক করে রাখতে হবে না। এইবার মায়ের দিকে ধ্যান হয়েছে, এইবার, এতক্ষণ গাড়ির দিকে। আবার হিসু হবে নাকি?
ওরে বাবা, আমি চলে গেলাম, তুমি আমার দিকে তাকাচ্ছ না, আমি চলে গেলাম, আমি আবার চলে যাচ্ছি। না আসলে হবে না তো, তুমি আগে আমার দিকে তাকাওনি, তুমি আগে গাড়ি চেক করতে শুরু করেছো। হ্যাঁ মা এসেছে, দেখুন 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 অবস্থা দেখুন। আরে বাবা, আরে বাবা, ওরে ভগবান, এটা কি তোর কাজ নাকি? হ্যাঁ এটা তোর কাজ? চাদরটা খুলে ফেলে দিলে হয়ে গেল, কাজ হয়ে গেল। আছো আছো বকেছি, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, বকেছিলাম বলে তাই জন্য সোফার তলায় ঢুকে বসেছিল। ওরে বাবা রে, ওরে বাবা রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বকবো না, আর বকবো না, ঠিক আছে, আর বকবো না, আর বকবো না, আর বকবো না, ঠিক আছে ঠিক আছে, বকবো না। দুষ্টু করো কেন তাহলে? শুধু হিসুন করে দাও লোকের সঙ্গে ঝগড়া করে, হ্যাঁ সেই জন্য তো বকি আমি। আর করবে হিসুন? আর করবে? আর করবে? হুম, আর করবে না? আদর করলে কি হবে? ওই কাজটা তো তুমি করেই থাকো সব সময়, সব সময়। ওরে বাবা, ওরে বাবা, মাকে কত আদর করছে, ওরে বাবা, ওরে বাবা। হয়েছে হয়েছে, আদরের ঠেলা উঠেছে আজকে আবার। হয়েছে হয়েছে হয়েছে।